হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন প্রচণ্ড গরম পড়তেছে, এই গরমে এসির চাহিদা খুবই বেশি। আমরা যারা মধ্যবিত্ত আছি বা আমরা যারা এসি কিনতে সক্ষম, অনেকেই কনফিউশনের মধ্যে পড়ে যাই আমরা আসলে এসিটা কীভাবে নেব, কী ধরনের এসি নিলে ভালো হবে এবং কী ধরনের ফিচার দেখে আমাদের এসি নিলে ভালো হবে, এটা আসলে অনেকেই জানি না। আমরা অনেকেই অল্প টাকা বাঁচানোর জন্য বাজার থেকে লোকাল যে কোনো ব্র্যান্ডের এসি আমরা নিয়ে নিই। পরবর্তীতে দেখা যায় বিদ্যুৎ বিল অনেক আসে, অনেকেই আসে অভিযোগ করে, ভাই আপনারা বিদ্যুৎ বিল বানান এত কম, কিন্তু আসে অনেক বেশি। তো আমাদের এসি নেওয়ার সময় আমাদের অনেক কিছু দেখে শুনে নিতে হবে। তার মধ্যে হচ্ছে যে বিশেষ করে আপনি যদি কোনো অথরাইজপ্রাপ্ত কোনো ভালো ব্র্যান্ডের দোকানে যান, ওখানে গিয়ে যদি জিজ্ঞেস করেন ভাই আমার রুমের জন্য, আমার রুমের কন্ডিশন এরকম, আমার রুমের জন্য কী ধরনের এসি নিলে বিদ্যুৎ বিল কম আসবে, তো ওই চাহিদাটা আসলে কয়েকজন আমাকে বলছে, এটা বোঝানোর জন্য আমি এই ভিডিওটা করা, যাতে কারো উপকার আসলে আমি নিজেকেও নিজে মানে খুব ভালো লাগে আর কি। তো আপনারা অনেকেই এসি নেওয়ার সময় কনফিউশনে পড়ে যান কী ধরনের এসি নেবেন। ওই এসি নেওয়ার জন্য আপনার প্রথমত যেটা আপনার মাইন্ডে রাখতে হবে, অবশ্যই আপনার রুমের উপর নির্ভর করে, আসলে আপনার রুমের অবস্থানের উপর নির্ভর করেই আপনার এসির বিদ্যুৎ বিলটা আসে। যেমন আপনার এসির রুম যদি আপনার কয়টা দেওয়ালের মধ্যে আপনার সূর্যের তাপমাত্রা পড়ে, সরাসরি পড়ে, তারপরে আপনার কত তলার মধ্যে আপনার রুম, হ্যাঁ বিল্ডিংয়ের কত তলায় আপনার রুম, এগুলো আর স্কোয়ার ফিট কত, এগুলো সব কিছুর উপরে ডিপেন্ড করে আসলে আপনার বিদ্যুৎ বিলের খরচটা বাড়ে। কারণ যেই রুমের মধ্যে উষ্ণতা বেশি, সূর্যের তাপ বেশি পড়ে, ওই রুমটা আসলে ঠান্ডা হতে গেলে অনেক সময় লাগে, ওই সময়টার জন্য বিদ্যুৎ বিল বেশি আসে। তো আমরা অনেকেই বুঝতে পারি না যে আসলে কোন ধরনের আমাদের কত টনের এসি লাগবে। ওইটা আমরা বোঝার জন্য আমাদের অবশ্যই অথরাইজপ্রাপ্ত যে কোনো শোরুমে যাইতে হবে। এর মধ্যে ওয়ালটন প্লাজা যেটা আছে, ওয়ালটনের অথরাইজপ্রাপ্ত শোরুম, ওই ওই শোরুমটা অবশ্যই আপনারা গেলে আপনাদেরকে ওখানে সব কিছু বোঝাই দেওয়া হবে।
তো এর বাইরে অন্য আরও অনেক ধরনের সমস্যা থাকতে পারে বা অনেক কিছু জানার থাকতে পারে। এর মধ্যেও রয়েছে আপনার বিভিন্ন ধরনের ফিচারের উপর নির্ভর করে আপনার বিদ্যুৎ বিল কেমন আসবে, ব্যবহারের ধরন কীরকম হবে, আপনি ওইটা আপনার এসি যে এসিটা নেবেন ওই এসিটার ফিচারের উপর নির্ভর করবে এবং ওই এসিতে কী ধরনের গ্যাস ব্যবহার করা হয়েছে এটা, তারপরে কী ধরনের ইনভার্টার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এটা। আর এর চাইতে বড় কথা হলো আপনার প্রত্যেকটা এসির মধ্যে এক একটা ই আর রেট আছে, এ বিদ্যুতের রেটিং আছে, ওই রেটিংটা অনুযায়ী আপনার
নির্ভর করে এসির কীরকম বিদ্যুৎ বিল আসবে। তো ওই আর যেটা আছে ওইগুলো প্রযুক্তিগত সবগুলো ফিচার আপনি অবশ্যই আপনার যে এসি নেবেন ওই ব্র্যান্ডের আপনার ফিচারের মধ্যে আপনার দেখবেন নিচে সব কিছু লেখা থাকে ফিচারের মধ্যে। তো ওইগুলো দেখেও আপনি ওখান থেকে আইডিয়া নিতে পারেন কোন ধরনের এসি আপনি নেবেন। এছাড়াও আমাদের ওয়ালটনের যেগুলো এসি আছে, এসির মধ্যে আসলে আপনি হয়তো যদি ওয়েবসাইটে না যান বা কোনো অথরাইজপ্রাপ্ত শোরুমে না যান, আপনি অবশ্যই বুঝতে পারবেন না। আমাদের এসিগুলোর মধ্যে ওয়ালটনের এখন সর্বোচ্চ ফিচার দেওয়া আছে, যেমন আপনার ভয়েস কন্ট্রোলিং আছে, প্লাস আপনার ওয়াইফাই দিয়ে আপনি চাইলে ইচ্ছা মতো আপনি এটা সফটওয়্যারের মাধ্যমে ইউজ করতে পারবেন, প্লাস আপনার বিভিন্ন ধরনের নিজে নিজে ক্লিন হতে পারে এমন প্রযুক্তিও রয়েছে। তো বিভিন্ন প্রযুক্তির উপর নির্ভর করে আপনার বিভিন্ন ধরনের এসি নির্ভর করে। তখন আপনি এতগুলো বিষয় আপনি তখনই জানবেন অবশ্যই যখন আপনি শোরুমে যাবেন বা আপনার যে এমপ্লয়িটা আপনার সাথে কথা বলবে, যে রিপ্রেজেন্টেটিভ আপনার সাথে কথা বলবে, ওই রিপ্রেজেন্টেটিভ ওগুলো সম্পর্কে ভালোভাবে ধারণা আছে কি না বা জানতে পারছে কি না, আপনাকে ভালো মতো বোঝাইতে পারতেছে কি না, তাইলে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সো আমি অবশেষে একটা কথাই বলবো, আপনি যে জিনিসটাই নেবেন অবশ্যই টাকা দিয়ে নেবেন। শুধু জিনিস দুই টাকা কমের জন্য যদি আপনি নন ব্র্যান্ডের জিনিস নেন বা আপনি না বুঝে জিনিস নেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ খরচ বেশি হবে, আমার সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল অবশ্যই বেশি খরচ হবে এবং সেক্ষেত্রে আপনার যেই কম টাকা দিয়ে আপনি নিছেন ওই টাকাটা আপনার সার্থক হবে না। সো আপনাদেরকে অবশ্যই ওয়ালটনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটা এত কষ্ট করে দেখার জন্য। আর যদি কোনো কিছু বিস্তারিত জানার দরকার হয় অবশ্যই আমাকে ব্যক্তিগতভাবে নক করবেন, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব।
This setting is not allowed in the current mode.
এবং এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো উপকার হয় অবশ্যই শেয়ার দিবেন, শেয়ার দিলে আরেকটা মানুষ আপনার কাছ থেকে এই বিষয় সম্পর্কে জানতে পারবে।
This setting is not allowed in the current mode.
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Okay, full mode.